আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা পাওয়ার সিস্টেমের one of the most important একটা প্রবলেম নিয়ে সলিউশন করব, সেটা হলো example 6.6। তো এটা যে বই থেকে করাচ্ছি সেটা হলো power system principle of power system, V K Mehta স্যারের যে বইটা আছে সেটা। তো এটা হলো আমাদের power factor improvement chapter 6 নম্বর প্রবলেম, চ্যাপ্টার 6 থেকে এটা প্রবলেম নেওয়া হয়েছে, ঠিক আছে। তো অনেকটা ইম্পর্টেন্ট। তো এই মানে ম্যাথটা সলিউশন করার আগে তো আমাদের একটা ফর্মুলা সম্পর্কে অবগত থাকতে হবে, ঠিক আছে। তো Power factor ইমপ্রুভমেন্টের কিছু ফর্মুলা আছে, এগুলো আমাদের একটু দেখতে হবে। তো এখানে ক্যালকুলেট করতে বলছে অ্যানুয়াল সেভিং। তো অ্যানুয়াল সেভিংয়ের একটা ফর্মুলা আছে, হ্যাঁ। তো এটা আলোচনা করব। তো এটা আলোচনা করার আগে আমাদের একটা নোটিশ ছিল, সেটা হলো আমরা যারা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিব, তো এই পুরো আমাদের কোর্স প্ল্যানের যে সলিউশন কপি আছে, তো এটাকে পুরোটাই আমরা কি করব, পিডিএফ আকারে তাকে প্রোভাইড করা হবে ইমেলে, ঠিক আছে। তো আমরা বেশি করে ভিডিওগুলো শেয়ার দিয়ে আমরা পিডিএফটা জিতে নেব, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো এটা আমরা সলিউশন করব। এখানে কি বলছে দেখো, a load on an installation is, অর্থাৎ পাওয়ার দেওয়া আছে, হ্যাঁ, এবং এর অর্থাৎ Power factor দেওয়া আছে। তো which works for এত এত আওয়ার্স পার অ্যানুয়াল, অর্থাৎ পার অ্যানুয়ালে তার কত খরচ হয়, সরি পার অ্যানুয়ালে এত আওয়ার করে চলে, হ্যাঁ। তারপর তারিফ ইজ, অর্থাৎ এখানে ইন্ডিয়ান রাইটারের বই তো, তো RS অর্থাৎ রুপিসের মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে 100 পার কিলো ওয়াট, অর্থাৎ পার কিলো ওয়াটে এত টাকা খরচ হয়, পার কিলো ওয়াটে এত টাকা, এত পয়সা, সরি এত পয়সা। এবং Power factor যদি ইমপ্রুভ করা হয় কত থেকে 0.8 থেকে 9-এ যদি ইমপ্রুভ করা হয়, এবং এই মিডিয়ামটা যদি লস ফ্রি হয়, লস ফ্রির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আছে, সেক্ষেত্রে আমাদের পার কেভিআরে কত টাকা লাগে, 60 টাকা, 60 টাকা লাগে। তাহলে এখন আমাদের অ্যানুয়াল সেভিংটা বের করতে হবে এবং আমাদের ডিপ্রিসিয়েশন কস্টটা দেওয়া আছে, ডি এর মানটা দেওয়া আছে, ডিপ্রিসিয়েশন কস্ট, ঠিক আছে, বোঝা গেছে। তো আমরা একটু সূত্রটা লিখি অ্যানুয়াল সেভিং এর। তো অ্যানুয়াল সেভিং এর ফর্মুলাটা হচ্ছে আমার কেভিএ 1 ইন্টু টাকা, KVA 1 into টাকা মাইনাস KVA 2 into টাকা মাইনাস পার্সেন্টেজ অফ অর্থাৎ ডিপ্রিসিয়েশন ফ্যাক্টরটা ডি ইন্টু কিউ ইন্টু টাকা। এই সূত্রটা একটু মনে রাখবা। হ্যাঁ, এটা যদি কি হয় লস ফ্রি হয়, যদি লস ফ্রি মিডিয়াম হয় সেক্ষেত্রে এটা কিন্তু খাটবে, আদারওয়াইজ কিন্তু খাটবে না। হ্যাঁ, লস ফ্রি মিডিয়ামের ক্ষেত্রে এটা খাটবে, আদারওয়াইজ খাটবে না। হ্যাঁ, যেহেতু আমাদের এটা লস ফ্রি বলছে সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারবো। ওকে, তো জাস্ট আমরা এখন কি কি ডাটা দেওয়া আছে সেগুলো লিখে নিয়ে জাস্ট ফর্মুলায় বসাই দিব, তাহলে আমাদের হয়ে যাবে। তো আমাদের 100 টাকা লাগে পার কত, পার কেভিএতে, পার কেভিএতে এত টাকা পার কেভিএ, তারপর 60 টাকা পার কেভিআর, পার কেভিআরতে সরি পার কেভিআরতে 60 টাকা লাগে, পার কেভিআরতে 60 টাকা, ঠিক আছে। তো এটা পয়সা দেওয়া আছে 0 পয়েন্ট, অর্থাৎ 20 পয়সাকে আমরা টাকাতে কনভার্ট করলে 100 দ্বারা ডিভাইড করি 0.2 টাকা পার কিলোওয়াট, পার কিলোওয়াট আওয়ারে এত টাকা লাগে। হ্যাঁ, তো সব ডাটা দেওয়া আছে এবং power factor দেওয়া আছে। cos phi 1 এর মানটা তাহলে কত হবে 0.8, রাইট? তাহলে phi 1 এর মানটা বের করি, phi 1 equal to cos inverse 0.8, বুঝে গেছে 0.8। তো এখান থেকে আমরা phi এর মান বের করবো, phi 1, তাহলে phi 2 এর মানটা কত হবে, তাহলে phi 2 মান হবে cos inverse similar ওয়েতে আমরা বের করবো, ওকে 0.9। তো এটা ক্যালকুলেট করে দেখি কত আসে। Cos inverse 0.8 মানটা আসে 36.86, সরি 87। এটা কত আসবে 25.85, 25.84, ঠিক আছে, এতটুকু। তো phi 1 phi 2 মান পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখান থেকে আমাদের কিউ এর মানটা আগে বের করে নিতে হবে। হ্যাঁ, তো আরও আরেকটা ডাটা দেওয়া ছিল, সেটা হলো depreciation factor, percentage of D এর মানটা দেওয়া আছে 10%।
10%, right? তো এখান থেকে আমাদের কিউ এর মানটা বের করে নিতে হবে, তাই না? কিউ এর মান বের করতে পারলে এই সূত্র বসাই দিলে হয়ে যাবে। তো আমি কিউ এর মানটা একটু নিচে বের করি, কিউ পার ফেজ, তো এটা কোনো উল্লেখ নাই, সিঙ্গেল ফেজ না পার ফেজ, তাই না? তো এটা সিঙ্গেল, কোনো কিছু উল্লেখ না থাকলে সিঙ্গেল ফেজ ধরে নেব। তাই Q per phase equal to কি হবে, যেহেতু এটা ফেজে আছে সিঙ্গেল ফেজ, তাহলে এটা কোনো ফেজ দেওয়ার প্রয়োজন নাই। P into tan phi 1 minus tan phi 2। তো মানগুলো বসাই দেই। পি এর মান কত দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে, হ্যাঁ আছে। পি এর মানটা লেখা হয়নি, 80 কিলোওয়াট। tan phi 1 এর মান 36.87 মাইনাস tan 25.84। তো এটা ক্যালকুলেট করলে কত আসে দেখি কত আসে এটা। তো এটা আসে 212.577। তো এটা কিউ এর মান বের করতেছি, তাহলে কিউ এর এককটা কি হবে? এটা যেহেতু কিলোতে বসাইছি, রাইট? তাহলে এটা হলো কেভিআর, বোঝা গেছে? তো আমাদের কিউ বের হয়ে গেছে, জাস্ট আমরা এখন ফর্মুলায় বসাই দেবো। কেভিএ 1, তাহলে কেভিএ 1 কত? এই যে কেভিএ, রাইট? কেভিএ কত? 100। সরি, এটা তো টাকায় দেওয়া আছে, তাই না? তো আমরা একটা সূত্র জানি, এই কারণে প্রথম ক্লাস থেকে সবগুলো ক্লাস করতে হয়, ঠিক আছে? তো কেভিএ বের করার সূত্রটা কি হবে? পি ইকুয়াল টু আমরা কি জানি, এস কস থিটা, কস থিটা বা কস ফাই, হ্যাঁ। তো এখান থেকে যদি কস এস এর মান ইকুয়াল টু বের করি, এস ইকুয়াল টু কি পি বাই কস ফাই না? ওকে, তো এখন এককগুলো বসাই। এস এর একক কি কেভিএ না? কেভিএ, ঠিক আছে। তাহলে কেভিএ ইকুয়াল টু কি kilo watt by power factor cos phi, তাই না? বেশ, এই সূত্রটা এখানে কাজে দেয়। তো আমরা কেভি এর পরিবর্তে, কেভি এর যেহেতু ডিরেক্ট মান দেওয়া নাই, তো আমরা এটা ইউনিট চেঞ্জ করে বের করব। তাহলে কিলো ওয়াট, তাহলে কিলো ওয়াট কত দেওয়া আছে? 800, তাই না? হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে। 800 by power factor 1, power factor 1 এর মান কত? Power factor 1 0.8, 0.8 into টাকা, টাকার মানটা কত 100 মাইনাস, এটাও সিমিলার ওয়েতে 18 বাই power factor এখানে কত হবে 0.9 ইন্টু টাকার মানটা সেম থাকবে, কারণ কেভিএতে টাকার মানটা কত 100, বুঝা গেছে? মাইনাস ডিপ্রিসিয়েশন কস্টের মান 10%, কিউ এর মানটা বের করছি 212.577 ইন্টু টাকার মান, এখানে টাকার মানটা কত দেওয়া আছে 60। জাস্ট এখানে বসাই দিলে, সবগুলো বসাই দিলে ক্যালকুলেট করলে যা আসবে তাই অ্যান্সার। বোঝা গেছে কি না বলো? তো I think এটা ম্যাথটা আমরা বুঝতে পারছি। তো এটা কত আসবে তোমরা একটু কমেন্ট করে জানাবা, হ্যাঁ আমি তোমাদের এটা রেখে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে এই অ্যান্সারটা আমাকে জানাবা। ওকে, বোঝা গেছে? ওকে, তো I think ভিডিওগুলো ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবা। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আল্লাহ হাফেজ।